আপনি কি জানেন কোন গাছের শিকড় কোমরে বাঁধলে পুরুষদের ক্ষমতা বাড়ে? প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? কোন দেশে গাছে উঠলে জরিমানা দিতে হয়? কোন প্রাণীর দুধ ও ডিম উভয়ে দেয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শরীরের পিছন দিক দিয়ে নিঃশ্বাস নিতে পারে কোন প্রাণী? অপশন পিঁপড়ে, ফড়িং, কচ্ছপ নাকি শামুক? সঠিক উত্তরটি হবে কচ্ছপ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? Option vitamin B, vitamin B one, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি ওয়ান। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, সুগারের রোগীর কোন কলা খাওয়া উচিত? অপশন পাকা কলা, কাঁচা কলা, সবরি কলা নাকি সাগর কলা? সঠিক উত্তরটি হবে কাঁচা কলা। পাকা কলায় শর্করার পরিমাণ বেশি থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা কলায় শর্করা এবং স্টার্চের পাশাপাশি ফাইবারও থাকে, যার ফলে কলায় থাকা শর্করা সহজেই হজম হয় এবং ধীরে ধীরে শোষিত হয়। এর ফলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি হতে পারে না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য পাকা কলার থেকে কাঁচা কলা কম ক্ষতিকারক ও কম ঝুঁকিপূর্ণ। পরের প্রশ্ন, গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? শীতকালে বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকে, ফলে নানাবিধ সমস্যা লেগেই থাকে। মূলত ভারী খাবার খাওয়ার পরেই এই ধরনের পেটের গোলমাল দেখা দেয়। সেই ক্ষেত্রে গুড়ের সঙ্গে ঘি খেলে উপকার পাবেন। ঘি এর সঙ্গে গুড় মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এই দুইয়ের গুণেই এনজাইমের ক্ষরণ বৃদ্ধি পায়, ফলে হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, লবণ বেশি খেলে কোন সমস্যা হয়? অপশন চুলকানি, অ্যালার্জি, হাই প্রেশার নাকি লো প্রেশার? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। নুন দুটো জিনিস থেকে প্রস্তুত করা হয়, সোডিয়াম এবং পটাশিয়াম। ডব্লিউএইচও এর মতে আমরা যে নুন খাই তাতে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি, অন্যদিকে পটাশিয়াম খুবই কম। সোডিয়াম অতিরিক্ত গ্রহণ করলে মানুষ উচ্চ রক্তচাপের শিকার হন এবং তার থেকে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়তে পারে। অতিরিক্ত নুন খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতিও দেখা দেয়, যার ফলে বয়সের আগেই হাড় দুর্বল হয়ে যায়। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে?
উত্তর, ডিম খাওয়ার উপকারিতা সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তবে প্রতিদিন ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য কি আদৌ উপকারী কি না তা অনেকেরই জানা নেই। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ডিম খেলে শরীরে একাধিক পুষ্টির ঘাটতি পূরণ হয়। তবে অতিরিক্ত ডিম খাওয়া আবার উচিত নয়। স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকলে প্রতিদিন একটি বা দুটি ডিম খাওয়া যেতেই পারে। প্রতিদিন একটি বা দুটি ডিম খাওয়ার ফলে হৃদরোগ, স্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকিও কমে এবং দৃষ্টিশক্তিকে উন্নত করে তোলে। পরের প্রশ্ন, কোন দেশে গাছে উঠলে জরিমানা দিতে হয়? অপশন জাপান, জার্মানি, ইরান নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে কানাডা। এই অঞ্চলে যতগুলি উদ্যান রয়েছে সেখানে যদি কাউকে গাছে চড়তে দেখা যায় তবে পুলিশ তার কাছ থেকে জরিমানা ধার্য করবে। এই প্রসঙ্গে কানাডার পুলিশ জানিয়েছে, এই আইন ওয়াশিয়া বাসিন্দাদের নিরাপত্তার কথা ভেবেই তৈরি করা হয়েছে। ছোটবেলায় খেলাধুলা করার সময় গাছে চড়তে ভালোবাসেন অনেকেই। তবে আপনি যদি কানাডার বাসিন্দা হন তাহলে গাছে চড়ার জন্য জরিমানা দিতে হবে। কানাডার ওশাওয়া এলাকার উদ্যানগুলিতেই এই আইন প্রযোজ্য। পরের প্রশ্ন, কোন শাক মানসিক চাপ কমাতে দ্রুত সাহায্য করে? উত্তর, পালং শাক। পালং শাকে থাকে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন এই খনিজ উপাদানটি মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পাশাপাশি পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা মানসিক চাপ কমাতে সহায়তা করে। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, কোন গাছের শিকড় কোমরে বাঁধলে পুরুষের ক্ষমতা বাড়ে? অপশন জলকলস, আপাং, লজ্জাবতী নাকি ধুতরা? সঠিক উত্তরটি হবে আপাং। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন প্রাণী দুধ ও ডিম উভয়ে দেয়? উত্তরটি হলো প্লেটিপাস ও ইসিডোনা। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।